জয় আদ্যা মা। এই আদ্যাশক্তি মহামায়ার আর এক মঙ্গলকারী নাম আছে দুর্গা। দুর্গা নাম মহাপবিত্র নাম। দুর্গা দুর্গা জপ করলে অনেক অশুভ নাশ হয়। যেমন আমার ক্রিয়াযোগের গুরুজি আমাকে বলেছিলেন, জয় তারা, শ্রী দুর্গা জয় তারা, জয় মা আদ্যা, শ্রী দুর্গা জয় তারা। এভাবে জপ করলেও অনেক অশুভ কেটে যায়। জয় আদ্যা মা, শ্রী দুর্গা জয় তারা। তো আজকের বলবো যে এই মায়ের দুর্গা, বহু প্রাচীনকাল থেকে মায়ের দুর্গা নামের মহিমা একথা শোনা যায়। তো মায়ের এই দুর্গা নাম কেন হলো, এই সুন্দর এক মঙ্গলকারী ঘটনা শুনলে খুব ভালো লাগবে যে কেন হলো মায়ের নাম দুর্গা। পুরাকালে দুর্গম নামে এক অসুর ছিল, ভীষণ অত্যাচারী অসুর। সেই দুর্গম অসুরকে মা আদ্যা সংহার করেছিলেন, তাই মায়ের নাম দুর্গা হয়েছিল। কিন্তু দুর্গা দুর্গম অসুরকে কেন সংহার করতে হয়েছিল? সেই দুর্গম অসুর সে রুরুর বংশধর, অসুরের বংশধর। সেই বহুকাল ব্রহ্মার তপস্যা করে বর লাভ করেছিলেন এবং মহাশক্তি অর্জন করে তারপর সে শুরু করেছিল সমাজের মধ্যে ধ্বংসলীলা, অত্যাচার লীলা। মানে একবার শক্তি এসে গেলেই সেই শক্তির অপব্যবহার, নিজেকেই মনে করে আমি এক বিশাল কিছু, নিজেকেই দেবতাদের দেবতা ভগবান বলে মনে করে, সাধারণ মানুষের মধ্যে উৎপীড়ন শুরু করেছিল। এবং সমাজের মধ্যে যে শিক্ষা ব্যবস্থা তখনকার দিনে, এই যে চারটে বেদ, এই বেদই ছিল সমাজের মধ্যে শিক্ষা ব্যবস্থা। তা এই বেদকে দুর্গম অসুর চুরি করেছিল, আয়ত্ত করে রেখেছিল। মুনি ঋষিদের কাছে বা কোথাও আর এই বেদ পাওয়া যায়নি, তাই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল। বেদ ছাড়া সমাজের মধ্যে শিক্ষা প্রদান অসম্ভব, কোথাওই বেদ নেই। বেদকে তিনি সমাজ থেকে লুপ্ত করে দিচ্ছিলেন। তাই তখন মুনি ঋষিরা এই মা আদ্যামার কাছে তপস্যা শুরু করলেন, স্তব স্তুতি প্রার্থনা শুরু করলেন, মা শিক্ষা ছাড়া জ্ঞান ছাড়া কি করে সমাজ চলতে পারে? তখন এই আদ্যাশক্তি মহামায়া তিনি আবির্ভূতা হলেন, হয়ে এই দুর্গম অসুরের সঙ্গে বহুকাল ধরে যুদ্ধ করেন।
তারপর দুর্গম অসুরকে সংহার করেন, যার ফলে সমাজের মধ্যে অত্যাচার থেকে মুক্তি পেয়েছিল, শান্তি শৃঙ্খলা সমাজের মধ্যে আবার তিনি ফিরিয়ে দিয়েছিলেন, আর বেদকে উদ্ধার করে মুনি ঋষিদের কাছে ফিরিয়ে দিয়েছিলেন। আবার সমাজের মধ্যে সেই জ্ঞান, শিক্ষা, পূজা পাঠ, তপস্যা, এই যে বেদের শিক্ষা, সামাজিক সমস্ত শিক্ষাই বেদের মধ্যে আছে, তা সেই বেদ তিনি ফিরিয়ে দিয়েছিলেন। তাই আদ্যাশক্তি মহামায়াকে জ্ঞানদাত্রী বলা হয়। এই যে মা দুর্গা, দুর্গা মা হচ্ছে জ্ঞানদাত্রী, কারণ জ্ঞানকে তিনি ফিরিয়ে দিয়েছিলেন সাধারণ মানুষের কাছে। তা জ্ঞানকেই তো আড়াল করে রেখেছিল দুর্গম অসুর। তা আগেকার দিনের রাজারা কি করতেন, যারা অত্যাচারী রাজা, নিষ্ঠুর রাজারা, তারা শিক্ষা ব্যবস্থাটাকেই সমাজের মধ্যে বন্ধ করে দিত। তা তোমাদের এত উচ্চ শিক্ষা লাভ করার দরকার নেই, তোমাদের খাবার আমরা দিয়ে দেবো, শিক্ষা দীক্ষার কোনো কোনো প্রয়োজন নেই। কারণ বুদ্ধিমান রাজারা বুঝতেন যে সমাজের মধ্যে যদি জ্ঞানী মানুষ থাকে, বেশি শিক্ষিত মানুষ থাকে, দুর্নীতি বা অন্যায় তাদের কাছে ধরা পড়ে যাবে, কোনটা ন্যায় অন্যায় তারা বুঝতে পেরে যাবে। তাই নিজেদের ন্যায় অন্যায়টাকে চাপা দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাটাকে বন্ধ করে দিত। আরও মানে তাদের অত্যাচারী রাজাদের সমস্ত জ্ঞানী শিক্ষিত মানুষদেরকে নিয়ন্ত্রণে রাখা বা অন্যায়ভাবে তাদের উপর অত্যাচার করা মুশকিল হয়ে যাবে। যতটা অশিক্ষিত মূর্খ মানুষের উপরে যত অন্যায়ভাবে অত্যাচার করা যায়, শিক্ষিত বুদ্ধিমান জ্ঞানী মানুষের কাছে সঙ্গে সেটা পেরে ওঠা কঠিন। জ্ঞানই তো শক্তি না, সেই জ্ঞান মানে তারা মহাশক্তিধর, অন্যভাবে তারা সেই তাদের সে অন্যায়ের বিরুদ্ধে তারা জিতে যেতে পারে। তাই জ্ঞানটাকেই সমাজ থেকে লুপ্ত করে দিতে চায়। আগেকার দিনে রাজারা তাই করতেন, এখনকার দিনেও তাই হচ্ছে। সেই যে দুর্গম অসুর এখনও অত্যাচার চালিয়ে যাচ্ছে, যখন বুঝবে যে শিক্ষা ব্যবস্থাটা অধঃপতিত হচ্ছে, তখন জানবে যে দুর্গম অসুরের অত্যাচার আবার শুরু হয়েছে। তাই জ্ঞানদাত্রী আদ্যা মার কাছে আমরা যদি প্রার্থনা করি, এই অশুভ বিনাশ মানে এই যে যে জ্ঞানকে আড়াল করে রাখে যে দুর্গম অসুর, এই দুর্গম অসুর চিরতরে বিনাশ হবে। আমরা আবার জ্ঞানী হয়ে উঠব, আবার শিক্ষিত এবং শক্তিশালী হয়ে উঠব। তাই মা আদ্যা শক্তি জ্ঞানদাত্রী আদ্যা মায়ের আরাধনা করলে আমরা শিক্ষা এবং জ্ঞান লাভ করতে পারবো। জয় আদ্যা মা। এই দুর্গা নামের মহিমা, আদ্যা শক্তি মায়ের নাম কেমন করে দুর্গা হলো এই দুর্গম অসুরকে সংহার করার জন্য। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।